চিলির প্রেসিডেন্ট নির্বাচন এবারও দ্বিতীয় দফায় গড়ালো, কারণ প্রথম দফার ভোটে কোনো প্রার্থী 50%-এর বেশি সমর্থন অর্জন করতে পারেননি। প্রায় 83% ভোট গণনা শেষে দেখা গেছে বামপন্থী জোটের প্রার্থী ও সাবেক শ্রমমন্ত্রী জেনেট জারা পেয়েছেন 26.71% ভোট। তার ঠিক পেছনেই আছেন অতি ডানপন্থী রক্ষণশীল নেতা হোসে আন্তোনিও কাস্তো, যিনি 24.12% ভোট নিয়ে রান অফে জায়গা করে নিয়েছেন। ডিসেম্বরের দ্বিতীয় দফায় এই দুই ভিন্ন মতাদর্শের প্রার্থী মুখোমুখি হবেন। এবারের নির্বাচনকে ছাপিয়ে গেছে চিলিতে বেড়ে ওঠা সহিংস অপরাধ। হত্যা, অপহরণ, চাঁদাবাজির মতন অপরাধ দ্রুত বাড়তে থাকায় দেশ জুড়ে আতঙ্ক তৈরি হয়েছে এবং নিরাপত্তা ইস্যু নির্বাচনের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। অনেক ক্ষেত্রেই বিদেশি অপরাধী চক্রকে এসব ঘটনার জন্য দায়ী করা হচ্ছে, যা অভিবাসন প্রশ্নকে রাজনীতিতে নতুন মাত্রা দিয়েছে। কাস্তো এই সুযোগে সীমান্ত নিয়ন্ত্রণ আরও কঠোর করার প্রতিশ্রুতি দিয়েছেন। বিশেষ করে চিলি বলিভিয়া সীমান্তে প্রাচীর, পরীক্ষা ও বেড়া নির্মাণের ঘোষণা তার প্রচারণাকে আরও শক্তিশালী করেছে। অন্যদিকে জেনেট যারা প্রতিশ্রুতি দিয়েছেন পুলিশের সংখ্যা বাড়ানো, সংগঠিত অপরাধ মোকাবেলায় ব্যাংকিং গোপনীয়তা শিথিল করা এবং জীবনযাত্রার ব্যয় কমিয়ে সাধারণ মানুষের আর্থিক স্বস্তি ফিরিয়ে আনার। দুই প্রার্থীর অবস্থান শুধু রাজনৈতিক নয়, আদর্শিকভাবে সম্পূর্ণ বিপরীত। ডিসেম্বরের রান অফ ভোট তাই শুধু নেতৃত্ব বেছে নেওয়া নির্বাচনী লড়াই নয়, বরং চিলির ভবিষ্যৎ পথ চলার দিক নির্দেশনা নির্ধারণের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত।